নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি কোনো জিনিস ক্রয় করে গুদামজাত করে রাখে অথবা কোনো পণ্য বেশি দাম পাওয়ার জন্যে গুদামজাত করে রাখে, বাজারে বা মার্কেটে ছাড়ে না, এক প্রকার কৃত্রিম সংকট তৈরি করে, এক কথায় কৃত্রিম সংকট তৈরি করে, সে অপরাধী। আল্লাহ তাআলার কাছে সে অপরাধী। হ্যাঁ, ইসলাম বলতেছে সে অপরাধী। অতএব দেখেন, যেই ব্যক্তি বাজার পণ্য সংকট করার জন্য, মানুষকে কষ্ট দেওয়ার জন্য, অধিক মুনাফা লাভের জন্য পণ্য বিক্রয় না করে সংকট তৈরি করে গুদামজাত করে রাখে, সে অপরাধী। আচ্ছা, একটু আসুন, হাদিসের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এই কাজগুলো করে আল্লাহ বলে, বান্দা তুমি ধ্বংস হয়ে যাও, তুমি মানুষকে কষ্ট দিচ্ছ, তুমি ধ্বংস হয়ে যাও, তুমি ধ্বংস হয়ে যাও, ফেরেশতারা বদদোয়া করে। আর একটা বিষয় যে মানুষ কষ্ট পাইল, এই মুহূর্তে যদি পেঁয়াজ, কথা কথা বাজারে প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে, বড় বড় 10 জন ব্যবসায়ী যদি এই মুহূর্তে বাজার সে কি করলো, অধিক আরও মুনাফা পাওয়ার জন্য, অধিক মুনাফা পাওয়ার জন্য তারা পণ্যকে সব আটকায় রাখলো, বাজারে ছাড়লো না, কৃত্রিম সংকট তৈরি করলো। তো মানুষের কাছ থেকেও সে বদদোয়া পাচ্ছে, মানুষ তো তাকে দোয়া দেবে না। যখন কোনো মানুষ একটা খাবার তার কিনতে কষ্ট হয়, তাকে দোয়া করবে? দোয়া করবে না। আর এই যে মানুষদেরকে যখন আপনি আমি কষ্ট দিলাম, আল্লাহকে খুশি হবে? কয় না। মোট কথা ভেজাল, এসবটা একটা ভেজাল। এখন দেশের মধ্যে এমন হয়েছে, যারা হাজার হাজার কোটি টাকা নিয়ে ব্যবসা করতেছে, এরা চাইলেই পারে যে একজন মানুষকে, লক্ষ লক্ষ মানুষকে কষ্ট দেওয়া, তারা পারে, করেও। এই ক্ষেত্রে অনেক ব্যবসায়ীরা এই যে কৃত্রিম সংকট তৈরি করে গুদামজাত করে রাখে, আবার সেই টাকা দিয়ে হজ করতে যায়। হাদিসে কি আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কোনো ব্যক্তি যদি ভেজাল টাকা নিয়ে মানুষকে কষ্ট দিয়ে সেই টাকা দিয়ে সুদ হোক, ঘুষ হোক, এই যে গুদামজাত হোক, মোট কথা মানুষকে জুলুম করা টাকা দিয়ে যখন কোনো মানুষ হজ করতে যায়, ফেরেশতারা বলে, হে আল্লাহর বান্দা, তোমার হজ কবুল হবে না, হে আল্লাহর বান্দা, তোমার উমরাহ কবুল হবে না, আল্লাহর বান্দা তুমি চলে যাও, আল্লাহর বান্দা তুমি চলে যাও, তোমার কোনো দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। জানেন, একটা হাদিস মনে পড়ে গেল, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হুররা নামক স্থান দিয়ে যাইতেছিলেন, দেখছেন এক ব্যক্তি সে দুধ বিক্রয় করার জন্য বাজারে যাইতেছে।
তা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও এটি ফলো করলেন, দেখি কি করে। তার পিছনে পিছনে যাওয়া শুরু করলো। এক পর্যায়ে দুধ ব্যবসায়ী একটা স্থানে যাওয়ার পরে পানি মিশাচ্ছে, পানি মিশাচ্ছে, একটু বাড়াই ফেলতেছে, পানি মিশাচ্ছে। তো আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা তাকে বললেন, প্রিয় ভাই, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যদি আপনাকে বলে, হে বান্দা, তুমি এই দুধ থেকে পানিটুক আলাদা করো, তুমি কি পারবে? পারবে? এই দুধের মধ্যে যে পানি তুমি মিশাইছিলা, এই পানিটুক আলাদা করো, তুমি কি পারবে? তুমি দুনিয়া তো পারবে না, আখিরাতও পারবে না। অতএব আল্লাহর কাছে তুমি কি বলবে বলো, কি বলবে? যদি আপনার আমার অন্তরে আখিরাতের ভয় থাকে, আল্লাহর ভয় থাকে, হাসরের ভয় থাকে, কবরের আযাবের ভয় থাকে, জাহান্নামের ভয় থাকে, তাহলে আমরা কোনো অপরাধ করব না। অতএব আমি বলবো, প্রিয় ভাই, খবরদার খবরদার, মানুষকে কষ্ট দিয়েন না, মানুষকে কষ্ট দিয়েন না, ব্যবসার মধ্যে কোনো ভেজাল তৈরি করেন না। আল্লাহ তাআলা বলছে, যে ব্যক্তি অন্যায় ব্যবসা করবে, জুলুমি ব্যবসা করবে, কাল কিয়ামতের ময়দানে তাকে আল্লাহ তাআলা জাহান্নামে দিয়ে দেবে। তার হাসর হবে কাদের সাথে? কয় বেনামাজি। হাসর হবে কাদের সাথে? ফাসিক, ফুজ্জার, বড় বড় দুশ্মন, ইসলামী দুশ্মন যারা, তাদের সাথে তাদের হাসর হবে, জাহান্নামে আল্লাহ দিয়ে দিবে। খবরদার খবরদার, আল্লাহ তাআলা আবার আরেক হাদিসে আছে, যে ব্যক্তি সুন্দর ব্যবসা করে, মানুষকে ঠকায় না, মানুষকে কষ্ট দেয় না, সুন্দর তরিকায় ইসলামিক তরিকায় ব্যবসা করে, কাল কিয়ামতের ময়দানে সে কাদের সাথে উঠবে? কয় শহীদদের সাথে, নবীদের সাথে, কয় মুত্তাকিদের সাথে। আল্লাহু আকবার, নবীদের সাথে সে জান্নাতে যাবে, শহীদদের সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হালাল ব্যবসা করার তৌফিক দান করুক, আমিন।